কলম্বিয়ার রাজধানী বোগোতার অন্যতম পরিচিত নাম হল La Modelo। তবে এটি কোনো দর্শনীয় স্থান নয়, বরং কলম্বিয়ার সবচেয়ে কুখ্যাত এবং ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে একটি। La Modelo শুধু অপরাধীদের গৃহ হিসেবে নয়, বরং ভিড়, ভয়াবহ সহিংসতা এবং প্রশাসনিক অব্যবস্থাপনার জন্য বিশ্বজুড়ে কুখ্যাত হয়ে উঠেছে। এই কারাগারের নির্মাণ শুরু হয় 1958 সালে। উদ্দেশ্য ছিল আধুনিক ও নিয়ন্ত্রিত বন্দি ব্যবস্থার একটি মডেল তৈরি করা। কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয় কলম্বিয়ার অপরাধ আর সহিংসতার এক প্রতিচ্ছবিতে। বর্তমানে প্রায় 4000 বন্দি ধারণের জায়গায় এখানে 11,000-এরও বেশি বন্দি গাদাগাদি করে বসবাস করছে। এই অবস্থা কারাগারের ভেতরের পরিবেশকে করে তুলেছে ভয়ঙ্কর আতঙ্কের কেন্দ্র। লা মডেলোতে বন্দীদের মধ্যে সহিংসতার ঘটনা প্রায় নিত্যদিনের। ড্রাগ কার্টেল, গ্যাং সদস্য এবং রাজনৈতিক বন্দীরা একই ছাদের নিচে থাকা মানে দাঙ্গা ও হত্যাকাণ্ড যেন স্বাভাবিক ঘটনা। সবচেয়ে বড় দাঙ্গার ঘটনা ঘটে 2020 সালের মার্চ মাসে, যখন করোনা মহামারীর প্রাথমিক পর্যায়ে বন্দীরা নিজেদের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে প্রতিবাদ করে। সেই প্রতিবাদ রূপ নেয় ভয়াবহ রক্তক্ষয়ী দাঙ্গায়। এক রাতে পুলিশের গুলিতে নিহত হয় কমপক্ষে 23 জন বন্দী।